ভাই বুম্বাদাকে কি লাগছে ভাই, বুম্বাদাকে কি লাগছে, উফ। তোমরা জাস্ট দেখো বন্ধুরা, আমি ভাবতে পারছি না, আমি ফুল হতাশ, ফুল হতাশ। আমি ভাবতে পারছি না যে তিরিশে সেপ্টেম্বর বুম্বাদার নাকি বাষট্টি বছর বয়স হবে। ও my goodness, মানে আমি একটা জিনিস হাত জোর করে Prosenjit Chatterjee, আমি হাত জোর করে তোমায় রিকোয়েস্ট করছি বুম্বাদা, তুমি এই বয়সে একটা কেন, তুমি যতটা তোমায় হ্যান্ডসাম দেখতে, তুমি কি, তোমরা আগে বন্ধুরা আমি সব কিছু বলার আগে তোমরা জাস্ট বলো কী লেভেলের গ্ল্যামার মানুষটার রয়েছে, কী লেভেলের গ্ল্যামার রয়েছে, ফিটনেস রয়েছে, কি লাগছে দেখেছো। মুম্বাইতে বুম্বাদা এখন কিছুটা টাইম স্পেন্ড করছে, আমরা সবাই জানি সিনেমা নিয়ে বিভিন্ন কথাবার্তা চলছে, নতুন সিনেমা আসবে বুম্বাদার, Hindi cinema, Hindi web series, বড় বড় কিছু কাজ প্রজেক্ট কিন্তু আসবে এই বছর Prosenjit Chatterjee র। এবং মুম্বাইতে সমুদ্রের পাড়ে আমরা দেখতে পাচ্ছি বুম্বাদা ঘুরছেন, ছবি পোস্ট করছেন, এবং সেগুলো দেখে ইয়াং জেনারেশন যে মেয়েরা রয়েছে না, eighteen plus nineteen plus যেসব মেয়েরা, ঠিক আছে, এই সমস্ত এজের যে মেয়েরা রয়েছে, মানে বাচ্চা বাচ্চা মেয়েরা পাগল হয়ে যাচ্ছে, ক্রাশ খাচ্ছেন আবারও নতুন করে Prosenjit Chatterjee র ওপর। কতটা ভালো একজন সুদর্শন হ্যান্ডসাম কোনো নায়ক, মানে তার চেহারাটাকে এরকম ধরে রাখতে পারেন একষট্টি বছরে এসে, আমি ভাবতে পারছি না, আমি কল্পনা করতে পারছি না। এই রকম ফিটনেস, এই রকম খাবারের যে শিডিউল, এই রকম যে জিম করা, রেগুলার বডিটাকে ঠিকঠাক রাখা, পারফেক্ট রাখা, চরিত্রের জন্য আবার নিজেকে পরিবর্তন করা, সব কিছু মিলিয়ে না বুম্বাদা একটা রুটিনের মধ্যে দিয়ে চলেন, সেই রুটিনের বাইরে তিনি যান না, যার জন্য আজও বুম্বাদা সেই বাইশ বছরের ছোকরাই রয়ে গেছেন। আজও তাকে এভারগ্রিন মেগাস্টার বলা হয় ইন্ডিয়ান সিনেমার ইতিহাসে। এর কারণ একটাই, তার একাগ্রতা, তার ডেডিকেশান, তার ডিটারমিনেশন, সমস্ত কিছু একটা পারফেক্ট অ্যাক্টারের পরিচয়। একজন আর্টিস্টের উচিত নিজের শরীরটাকে ঠিকঠাক মেনটেন করা, যেটা কিনা বুম্বাদার রয়েছে। এই যে হোয়াইট শার্টের ওপরে হাওয়াতে যে শার্টটা রয়েছে, তার উপরে যে ববি প্রিন্টের যে প্রিন্টগুলো করা রয়েছে, একটু ডার্ক স্যাপ গ্রিন টাইপের, কি অপূর্ব অসাধারণ দেখতে লাগছে দেখেছো বুম্বাদাকে, জাস্ট চকলেট বয় লাগছে। সেই অমর সঙ্গী অমর প্রেমের কথা মনে পড়ে যাচ্ছে, তখন একরকম দেখতে ছিল, তখন তো আর বিয়ার্ড ছিল না, গোঁফদাড়ি ছিল না বুম্বাদার, বাট সেই ইয়াংস্টারটা আবার এখনকার দিনের মতো বিয়ার্ড রাখা শুরু করেছে, গোঁফ দাড়ি এখনকার দিনে যেটা ট্রেন্ডিংয়ে রয়েছে, বলা ভালো যে এখনকার ইয়াং জেনারেশন যেটা ট্রেন্ডিংয়ে রয়েছে সেটা বুম্বাদা অ্যাডাপ্ট করতে পারেন খুব ভালোভাবে। সময়ের সাথে সাথে যে পরিবর্তন করার যে বিষয়টা, সেটা Prosenjit Chatterjee দ্য ইন্ডাস্ট্রিকে দেখে শেখা উচিত আজকালকার দিনের ইয়াং জেনারেশনের সুপারস্টার স্টারদের, অ্যাক্টারদের। তার কারণ তারা তো আজকালকার দিনে খুঁজেই পাওয়া যায় না, তারা বিলীন হয়ে যায়, চেহারা ধরে রাখতে পারে না, ভুঁড়ি বেড়ে যায়, অনেক রকম তাদের কিন্তু বিভিন্ন বাজে বাজে জিনিস দেখা যায়, লক্ষণীয়, সেগুলো প্রত্যক্ষ করা যায় খালি চোখে। তো সেখান থেকে দাঁড়িয়ে Prosenjit Chatterjee একদম ভিন্ন ভিন্ন মানুষ, ঠিক আছে, তার তুলনা তিনি নিজেই। তো আমি একটা কথা বলছি যে একটা নামী পত্রিকার তরফ থেকে জানানো হয়েছে বোম্বেতে, মুম্বাইতে হিন্দি ওয়েব সিরিজ এবং হিন্দি সিনেমার নাকি পরিচালনা করতে চলেছেন খুব শীঘ্রই Prosenjit Chatterjee. কিন্তু এইখানেই আমার আপত্তি, এখানেই আমি খুবই হতাশ। আমার একটা আর্জি রয়েছে, আমার একটা রিকোয়েস্ট রয়েছে একটা ছোট্ট সমর্থক হিসাবে বা ছোট্ট নাগরিক হিসাবে বা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের একটা কনিষ্ঠতম ফ্যান হিসাবে, যে বুম্বাদা তুমি প্লিজ পরিচালনা করছো ঠিক আছে, তোমার সেটা ব্যক্তিগত মতামত, তুমি একটা ভালো মেন স্ট্রিম কমার্শিয়াল সিনেমাই পরিচালনা করো, আমরা খুশি হবো, আমরা হ্যাপি হবো, বাট তুমি তোমার যে এই বডি স্ট্রাকচার, এই যে ফিটনেস, এই যে গ্ল্যামার এখনও যে রয়েছে, সেটাকে তুমি কাজে লাগাও বুম্বাদা, কাজে লাগানো উচিত তোমার। বাংলার মানুষ, সারা বিশ্বের বাঙালিরা যারা তোমার ফ্যান্স রয়েছে, কোটি কোটি যারা তোমার দর্শক রয়েছে, তারা কিন্তু চায়, বিশেষ করে গ্রাম বাংলার দর্শকরা, শহুরে দর্শকরা, তোমার তো চারিদিকে তুমি দর্শকদেরকে তৈরি করে দিয়েছো অলরেডি বিভিন্ন সিনেমা, বিভিন্ন টেস্টের সিনেমা উপহার দিয়ে। তোমার তো প্রমাণ করার কিছু নেই, তুমি যে একটা ভালো অ্যাক্টার, তুমি যে একটা অন্যতম বড় একজন অভিনেতা, সেটা প্রমাণ করার তো কিছু নেই, অলরেডি তুমি প্রমাণ করে দিয়েছো। বাট আমি হাম্বেল রিকোয়েস্ট করছি বুম্বাদা তোমাকে, তুমি একটা মাস কমার্শিয়াল অ্যাকশন সিনেমায় প্লিজ কাম ব্যাক করো, তার কারণ তোমার সেই গ্ল্যামারটা রয়েছে। একটা যদি রোম্যান্টিক সিনেমা থাকে, তার মধ্যে অ্যাকশান থাকে, ভালো সোশ্যাল মেসেজ থাকে, তাহলে খারাপ হয় না, তাহলে মন্দ হয় না ব্যাপারটা। আমি জানি বন্ধুরা, তোমরা যারা যারা এই ভিডিওটা দেখছো তোমরা আমার সাথে একমত, তারা নাইনটি নাইন পার্সেন্ট আমার সাথে একমত হবে যে বুম্বাদা আজকে যদি সাউথের ইন্ডাস্ট্রি সবাই পারে, আমি তুলনা করছি না কারোর সাথে, রজনীকান্তের ইন্ডাস্ট্রি আলাদা ইন্ডাস্ট্রি, সেখানে মাস দর্শক মাস সিনেমা দেখতে পছন্দ করেন, সেখানে আর্ট ফিল্ম অতটাও ভালোভাবে প্রভাব বিস্তার করেনি যেটা আমাদের কলকাতায় আছে। কলকাতার টলিগঞ্জ ফিল্ম ইন্ডাস্ট্রির ঘরানা আলাদা আর সাউথের দিক দিয়ে আলাদা, ঠিক আছে, সম্পূর্ণ আলাদা ইন্ডাস্ট্রি, তাদের টেস্ট আলাদা, তাদের সংস্কৃতি আলাদা। তার সত্ত্বেও বুম্বাদা তো একটা কালে একটা সময়ে প্রচুর কমার্শিয়াল সিনেমা করেছে, তার একটা সার্টেন হিউজ পরিমাণে দর্শক কিন্তু রয়েছে। সেই দর্শকরা চাতক পাখির মতো এখনও ওয়েট করে রয়েছে যে তাদের প্রসেনজিৎ, তাদের গুরু প্রসেনজিৎ, তাদের বস প্রসেনজিৎ the industry, তিনি চাইলেই কামব্যাক করতে পারেন, তার মধ্যে সমস্ত কিছু পোটেন্সিয়াল রয়েছে। শুধু ভালো স্ক্রিপ্ট, ভালো প্রযোজনা সংস্থা যদি তার পাশে থাকে, Prosenjit Chatterjee আরও একবার ঝড় তুলে দিতে পারেন বক্স অফিসে এবং বোম্বের সাথে আবারও টক্কর দিতে পারেন, যেটা দু হাজার পাঁচ নাইনটিসে, ঠিক আছে, ওই টাইমটাই যেটা হতো, যেটা মিঠুন চক্রবর্তী, ভিক্টর ব্যানার্জি, প্রসেনজিৎ চ্যাটার্জিরা যেটা একটা টাইমে করে এসছে, এখন যেটা জিৎ দেবদারা যেটা করছে, সেটা কিন্তু Prosenjit Chatterjee পারবেন। তার মধ্যে সেই ক্ষমতা রয়েছে, তার মধ্যে সব কিছু রয়েছে, ঠিক আছে। তো আমি চাইছি না যে দশম অবতার সিনেমা বের করুক, বাট আমি চাইছি একটা আলাদা হাটকে টাইপের, যেখানে পাওয়ার প্যাক বুম্বাদার একদম অ্যাকশানটা আমরা প্রত্যক্ষ করতে পারবো। বেশ পনেরো মিনিট আধ ঘন্টা ধরে অ্যাকশান থাকবে টানা, ঠিক আছে। এই রকম সিনেমায় বুম্বাদা করাটা উচিত। শুধুমাত্র ডায়লগ নয়, তার সাথে সাথে অ্যাকশানও যেন প্রাধান্য পায়, যেটা দশম অবতারে একটু হলেও মিসিং ছিল। ওকে, তো এটা যদি হয় তো খুব ভালো। আমি জানি না আমার রিকোয়েস্টটা বুম্বাদার কাছে পৌঁছাবে কিনা, বুম্বাদা যদি শোনে তো আমি খুব হ্যাপি হবো। তার কারণ বুম্বাদার এই যে ব্যাপারটা রয়েছে এখনও পর্যন্ত, বুম্বাদার যে চার্মিং ব্যাপারটা রয়েছে, যে হ্যান্ডসাম, সেটা হয়তো বা বাহাত্তর বছর বয়সে আরও দশ বছর পরে সেটা নাও থাকতে পারে। তো এটাই হয়তো আইডিয়াল টাইম, এটাই হয়তো উপযুক্ত সময় বুম্বাদাকে নতুনভাবে একবার দর্শকদের কাছে আত্মপ্রকাশ করার, কামব্যাক করার নায়ক হিসাবে। মানে ওই রকম একটা দাপিয়ে বেড়ানো যে ব্যাপারটা, ভিলেনদেরকে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেওয়া, উড়িয়ে দেওয়া, ঠিক আছে, ওই রকম মারকাটারি অ্যাকশান ঝাড়পিট সিনেমায় রিফিউজি, প্রতিবাদ, বিদ্রোহ, সংঘর্ষের মতো আবারও বুম্বাদা যাতে একটা কামব্যাক করে, তো আমি খুব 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 খুশি হব যদি এটা কামব্যাকটা হয় এবং যদি এটা সত্যি হয়। তো বন্ধুরা, আমার সাথে যদি তোমরা একমত হও, যদি তোমরা আমার এই কথার সাথে এগ্রি করো, তো please like, comment and share করতে ভুলো না। কমেন্ট বক্সে অবশ্যই তোমাদের মতামতটা জানিয়ে দিও এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।